বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করা হবে, মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা TAFE কোম্পানির গাড়ি, TAFE হাজার আটত্রিশ ডিআই টোনার গাড়ি। তো দুই হাজার বিশ সালের গাড়ি। তো গাড়িটা বাটায় চলছে, সেজন্য হয়তো আউটলুকিংটা ওরকম ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা সামনাসামনি এসে দেখলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বিশ সালের শেষের দিকে, একুশ সালের শুরুতে বলতে গেলে। আর গাড়িটা বর্তমানে পাঁচ হাজার ঘন্টা রানিং চলতেছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়ির মাঠঘাটগুলো দেখতে পাচ্ছেন এখনও অরিজিনাল, বড় চাকাগুলো অরিজিনাল এমআরএফ তেরো ছয় আঠাশ। তো গাড়িটা দেখতে পাচ্ছেন অরিজিনাল অরিজিনাল রং কালার, মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটার সামনের বাম্পারটা পাল্টানো হয়েছে। তো সামনের চাকাগুলো অরিজিনাল এমআরএফ, অরিজিনাল এমআরএফ একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট বিট রয়েছে সামনের চাকাগুলো। তো গাড়িটা টিপ বর্ডার বনাটের গাড়ি ছিল, বর্তমানে নাট সিস্টেম করা হয়েছে বনাটটা। তো বনাট মার্গাট সব কিছু ফ্রেশ অবস্থা আছে, শুধুমাত্র ক্লাচ প্লেট খোলা হয়েছে, ক্লাচ প্লেটটা পাল্টানো হয়েছে, আর সব কিছু একুরেট অবস্থা আছে। এখন পর্যন্ত ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই। তো গিয়ার বক্সেও কোনো কাম কাজ করা পড়ে নাই। তো সাইড শিফট গিয়ার, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি সাইড শিফট গিয়ারের গাড়ি। তো আপনারা জানেন সাইড শিফট গিয়ার গাড়ি চালাইতে ইজিলি চালান যায়, ইজিলি অনেক কিছু করা যায়। তো টাফি কোম্পানির গাড়িগুলো অনেক লং লাস্টিং, অনেক অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে। তো বলতে গেলে তেলের রাজা, তেলের রাজা, রোডের রাজা TAFE হাজার আটত্রিশ ডিআই। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম শুধু খালি ইঞ্জিন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। শুধু খালি ইঞ্জিন মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তার মধ্যে সামান্য দামাদামির অপশন আছে।